বানরের হাত থেকে জমির ফসল রক্ষা করার জন্য জমির মধ্যেই টংঘর নির্মাণ করে ফসল পাহারা দিচ্ছে কৃষক। ঘটনা চড়িলাম ব্লকের আড়ালিয়া গ্রামের উত্তর মুড়া এলাকায়। উত্তর মুড়া এলাকাটি সিপাহীজলা অভয়ারণ্য ঘেঁষা এলাকা। প্রতিদিন প্রতিনিয়ত বানরের উৎপাতে অতিষ্ঠ এলাকার কৃষকরা। উত্তরমুড়া এবং পুরানবাড়ি জাতীয় সড়ক সংলগ্ন বিশাল পরিমাণ ধানি জমি এলাকা রয়েছে। এই এলাকায় বানরের উৎপাতে কৃষকরা রাত্রিবেলায় বাড়ি ঘরে ঘুমোতে পারছে না। রাত্রিবেলায় টং ঘরে ঘুমায় কৃষকরা। অনেক সময় কৃষক পরিবারের ছেলেরাও পড়াশোনা শেষ করে খেয়ে দেয়ে বড় টর্চ লাইট হাতে নিয়ে টং ঘরে এসে ঘুমায়। বানর জমিতে নামলে বড় বড় টর্চ লাইটের আলো দেখিয়ে চকলেট বাজি ফাটিয়ে বানরদের তাড়ানো হয় বলে জানিয়েছেন টংঘরে থাকা হৃদয় হোসেন। হৃদয় প্রায় সময়ই পিতাকে সাহায্য করার জন্য রাত্রিবেলায় টংঘরে থেকে বানর পাহারা দেয়, জমির ফসল রক্ষা করে। উত্তরমুড়া এলাকায় ধানের জমিতে ধুর আসতে শুরু করেছে। ধুর আসার সঙ্গে সঙ্গে শুরু হয়েছে ধানি জমিতে বানরের উৎপাত। চড়িলাম ব্লকের বিভিন্ন জায়গাতে প্রতিনিয়ত বানরের উৎপাত বেড়ে চলেছে। শীত ঘুমে বন দপ্তর, কোনো খোঁজ খবর নেয় না বন দপ্তর। কোনো কোনো সময় বড় বড় বানর উল্টো কৃষকদের আক্রমণ করে। খবর পেয়েও বন দপ্তরের লোকজন আসে না বলে এলাকার কৃষকরা অভিযোগ করেছেন। শুধু জমিতে নয়, বাড়ি ঘরেও কোনো সবজি চাষ করা যাচ্ছে না। বাড়িঘর থেকেও বিভিন্ন রকমের সবজি বানরের দল নিয়ে পালায়। বানরের উৎপাতে কৃষকেরা না থাকতে পারছে বাড়ি ঘরে, না থাকতে পারছে জমিতে শান্তিতে।
এটা কিতা রে?
টংঘর।
কি লিগা বানাইছে এটি?
বান্দর পাহারা দেন লাগে।
ও, তোরা রাত্রে থাকস?
হ্যাঁ।
ও, কেরম বান্দর নামে এনো?
প্রচুর।
এই ক্ষেতটা সব শেষ করে লায় না?
হ্যাঁ।
Bureau Report, Tripura 24x7।